মুখটা গ্লো করে দিল।
কি হয়
লিপস্টিক লাগে গেছে কালকে।
এই যে গাইস দেখো কতগুলো খাবার নিয়ে বসে গেছি আবার। ইস রে, বেলুনের মাঝে বসছি ভাই। এই যে মা শরবত বানাচ্ছে, ওয়াও। কি হলো, হাসছে কেন? এই guys, welcome back to another vlog. তোমার Vloggy Rahul, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আর এই দেখো সকাল সকাল এই যে এটা নিয়ে বসে পড়েছে, বসে কি এটা নিয়েই তখন থেকে এটা লাগাই একটু দেখি, এটা লাগাই একটু দেখি কেমন লাগছে,
লাগিয়ে নিয়েছি, কেমন লাগছে?
কেমন আমার লাগবে, যেরকম লাগবে ওরকমই লাগছে।
ভালো লাগছে।
আর দেখো পুরো ঘরে বেলুন গুলুন, কি অবস্থা, কেন কি বিছানায় তো রাখা যাবে না গাইস।
ফেস ওয়াশটা খুব সুন্দর, মুখটা গ্লো করে দিল। তোমাকে বলি না ফেস ওয়াশ দিয়ে একটু ক্লিয়ার করে তখনই মুখটা গ্লো আসে।
আচ্ছা এত কিছু হয়,
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
পাগল হয়ে গেছে নাকি? পাগলের মতো করছে গাইস। তাই বাহ সুন্দর, তো চলো ভালো লাগলেই ভালো। এর আবার একটা ইয়ে আছে বুঝলে, মানে কিছু জিনিস কিনে প্যাকেট গুলো থাকে না, এই পুরোটাই রেখে দিবে ও। কতবার এগুলো ইউজ করবে, আবার এখানে ঢুকাই দেবে, আবার এখান থেকে পরে বের করবে, আবার ঢুকাই দিয়ে আবার বের করবে, এরকম করে ওই।
হ্যাঁ আমার ভালো লাগে।
তাই বলে এরকম ওগুলো বাইরে রেখে দিলেই তো হয়।
না এটাতে সুন্দর সাজানো থাকছে, ওইটাই বের করলাম, তখন ভেতরে রাখলাম, রাখে দিই এখানে, এখানেই ভালো লাগছে।
এই হুম বাহ কত ভালো গাইস।
বাহ,
দেখো আমরা এখন পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, সকালে কি খাবো না।
কে কে এই প্রোডাক্টটা ইউজ করে অবশ্যই কমেন্ট করে বলবে তো, কারণ জয়ের তো অনেকেই ইউজ করে জানি সেটা, তো সবাই কমেন্ট করে বলবে। ওকে, আমি তো প্রথমবার করছি, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে,
চলো এখন আমরা কেক খাবো, কালকে কেক খাইনি বেশি।
হ্যাঁ কেকটা খেতে হবে আমি।
আর যারা যারা কালকে ভ্লগটা দেখেনি অবশ্যই গিয়ে দেখে এসো, কালকে ওর বার্থডে ছিল, বার্থডে ভ্লগটা গিয়ে দেখে এসো, ঠিক আছে? আর চলো এখন আমরা কেক টেক খাই, সবকিছু খাবো। ইয়ে
চলো গাইস একটা জিনিস দেখবে, আমি ব্রাশ করতে আসে দেখলাম গাইস, বুঝলে? এই দেখো, কার ব্রাশ বলো তো, এগুলো কি হয় বলো তো, কি হয় বাবা এগুলো কি হয়?
এই কেন লিপস্টিক লাগে গেছে কালকে।
কি অবস্থা, লিপস্টিক লাগাই কি অবস্থা করছে ব্রাশটাকে। ও মা দেখো এটা কি হয় বলো তো, লাল লাল লিপস্টিক হয়। কি অবস্থা, ব্রাশ করছে না লিপস্টিক মাখছে, এটা তো কে জানে কি অবস্থা। মেয়েটাও পারে সত্যি সত্যি। গাইস দেখো কালকের কেক এখনো আছে, আমরা খাইনি রাতে, ফ্রাইড রাইস করেছিল ওটা খেয়েছি, টেস্টি ফ্রাইড রাইস না, ওটা ছাড়া অনেক কিছু খাওয়া যায় বলো। এই যে গাইস দেখো কতগুলো খাবার নিয়ে বসে গেছি আবার, টেস্টি খাবার ইয়ে সেই তো। দেখো কালকে রাতের কেক, লুচি, ঘুগনি, পায়েস সব আছে। চলো গাইস খেয়ে নিয়ে আগে তারপর দেখা হবে, ঠিক আছে? দুই বুড়ি গল্প করছে গাইস। আর এই যে দেখো বাইরে কি গরম, মানে তাকানো যাচ্ছে না গাইস, এত রোদ এত রোদ, বেরোতে না বেরোতে চুল টুল ঘেমে টেমে শেষ।
One hour later.
খেতে পেলে তাহলে নাকি? এখনো পাইনি তাহলে?
ফ্রাইড রাইস খাবো তাই, তুমি তো খাবে না,
পেট খারাপ হবে রে পাগলি, জেনে শুনে পেট খারাপ করার জিনিস এখন খাচ্ছে, তাহলে আরো খারাপ করবা।
পেট খারাপ হয়ে গেছে আমার।
ইস রে, বেলুনের মাঝে বসছি ভাই সাথে আমরা, ও খাচ্ছে ফ্রাইড রাইস দিয়ে, আমি নর্মাল ভাত। এত বাজি না, পেটটা ওর খারাপ, ঠিক আছে? পেট খারাপ হয়ে গেছে, বলছে গ্যাস হচ্ছে গ্যাস হচ্ছে, সকালবেলা ধোঁয়া ঢুকে উঠছে, আর এখনো খাবে হলো ফ্রাইড রাইস।
ভালো লাগে ফ্রাইড রাইস আর কম্বিনেশনটা সেরা।
এই যে গাইস দেখো মা শরবত করছে এই জায়গাটাই, ওয়াও দই দিয়ে। এখন ছয়টা বাজছে গাইস, কিন্তু বাইরে রোদ ছয়টা কি সাড়ে পাঁচটা, আর বাইরে রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ। এই যে গাইস আম কতগুলো, অনেকগুলো খেয়ে নিয়েছি আমরা পুরো দিনে। এই যে দেখো বাইরের ওয়েদার কি বাজে অবস্থা, গরমে গাইস বাইরে বেরোনো যাচ্ছে না, প্রচন্ড গরম। আমাদেরটা গ্রাম্য এলাকা বলে একটু হালকা কম ইয়ে আছে। শোনা যাচ্ছে বাড়িতে রায়গঞ্জ, ওখানে তো অত্যাধিক গরম, অত্যাধিক গরম, থাকা যায় না। গুড্ডু এই একটা স্ট্যান্ড ফ্যান লাগিয়েছে, সেই ঘুম। এই হাওয়াটাও তো গরম রে, কি অবস্থা গাইস, এই ফ্যানের হাওয়াটাও গরম লাগছে, এত গরম। এই দেখো দিদা, গরম লাগছে না?
হ্যাঁ, কোথায় গরম?
গরম লাগছে না? এ মানুষটার গরমই লাগে না গাইস, ওরকম রক্ত আমার দরকার, যেটা গরম লাগে না। এই যে মা শরবত বানাচ্ছে, ওয়াও টেস্টি টেস্টি শরবত শরবত, টেস্টি টেস্টি শরবত শরবত, বাহ সেই আছে তো। নাচো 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 নাচো, না এবার খালি খাবো গাইস, টেস্টি টেস্টি। এই যে গাইস দেখো, ওয়াও এটুকু কেন ভালো লাগছে, কেমন লাগছে? আমি বানালাম, আমি খাবো তাহলে,
না ভালো লাগছে না কেন? না আমি খাবো না।
আমি খাবো দাও। এই যে দিদা খাও, ঘোল বানালো মা। এ আমার এটা লাগতো, আমার এটা লাগতো, এটা দিয়ে আমি খাবো।
সোনালি আছে, রাগুড্ডু আছে।
সোনালির আছে, গুড্ডুর আছে। ও ভালো লাগছে, দিয়ে আসি গুড্ডুকে। ফ্রিজে আছে ওটা মোনালিসার হয়, ফ্রিজে আছে মোনালিসা, তুই খাই না এটা, খাই দিয়ে রাখি দিবি গিলাস।
হ্যাঁ?
এই বাবাই কি রে হাসছো কেন স্বপ্নে? কি রে? এই কি হলো, হাসছো কেন? ওই পাগলি, ওই ওই কি বলো না, জানো না?
জানি না,
না হাসি দিলা তুমি জোরে করে। গাইস আমি এদিকে শুয়ে থেকে এডিট করছি ওই জায়গাটা, ফট করে এরকম করে উঠছে,
মনে হয় তুমি ফোন করছিলে, ওই আওয়াজটা গেল কেন?
কি অবস্থা।
স্বপ্নও দেখছিলাম সাথে।
এ গাইস পুষ্কর আসছে, এই সাবাস, কি খাওয়া দাওয়া দিবি নাকি?
কয়েক বছর পর
নতুন মোবাইল কিনবি তাই?
ও মোবাইলে খাওয়া দাওয়া।
হ্যাঁ চল সাইকেল করে পাগলিগঞ্জ যাই, মোমো খাওয়াবি না? গাইস ও মোবাইল কিনে জানো, পাঁচশো বারো জিবি স্টোরেজ, চোদ্দ পুরুষ চলে যাবে এর পেরিয়ে যাবে স্টোরেজ। চার বছর সাতষট্টি জিবি পড়ছে তোর নাকি?
আগের মোবাইলটা, তাহলে এই মোবাইল বললাম না চোদ্দ পুরুষ পেরিয়ে যাবে। ঠিক আছে, ফাইনালি ঘুম থেকে উঠলাম বুঝলে, ঘুমাই গেছিলাম ঘুমাই গেছিলাম পুরো বিছানার অবস্থা আউল ফাউল হয়ে আছে। ও তো মনে হয় বাইরে আছে, আমি যাই না, মানে দেখেছিল পুষ্কর আসছিল, পুষ্কর আসার সময় তাও একটু সন্ধ্যা সন্ধ্যা লেগেছিল। তারপরে আমি স্নান টান করলাম, স্নান টান করে ঘুম পেয়ে গেছিলো, তো ঘুমাই গেছিলাম। ও আর দিদা মনে হয় বাইরে টিভি দেখছে, কি করছে না করছে যাই না। আমি আর পুরো দিন তো বাইরে কোথাও যাওয়াই হলো না সত্যি কথা বলতে কি। বাইরে যেতে গেছিলাম আমি সন্ধ্যার দিকে, বাট এত গরম পড়ছে, এত গরম পড়ছে না, সত্যি কথা বলছি বাইরে যেতে ইচ্ছে করছে না। তাও চেষ্টা করবো কাল থেকে বাইরে যাওয়ার। আর হলো লাস্ট ভিডিওটা দেখে নিও, আমার বার্থডে ভিডিও ছিল। ও যতটা জমিয়েছিল এতদিনের টাকা সব শেষ করে দিয়েছে আমার বার্থডের জন্য। এই যে গাইস, আমরা জল নিতে যাচ্ছি। এত রাতে আমাদের মনে পড়েছে যে বাইরে জল নেই। গুড্ডু তো একাই আলোক করে নিয়ে চলে আসে গাইস। ইয়ে হিরো তো বললাম না গাইস, গুড্ডু একা পারে, এখন একাই নিয়ে আসে বুঝলে। আর সত্যি কথা বলতে কি না, আগে এরকম টাইমে মানে এই গরমে আগের বছর মনে আছে যখন এসে ছিল না, এই রাতে এখানে হাঁটাহাঁটি করতাম আমরা, তাই না গুড্ডু? হুম, এখানে সবসময় এইদিকেই হাঁটাহাঁটি করতাম, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে বাইরে বেরিয়ে গেলাম আমরা, হাঁটছি হাঁটছি এক ঘন্টা দুই ঘন্টা এখানেই বসে আছি, চেয়ার নিয়ে বসে আছি এখানে, মানে হাওয়া লাগে একটু গায়ে, তারপরে ঘুমোবো। তাই না ভাই?
হুম
আগে এরকম সময়ে বাইরে ঘুরে বেড়াতাম আগের বছরই গরমের মধ্যে, এই বছর নাই।
হুম, এবার তো বেরোনোই যাচ্ছে না।
ওটাই তো বলছি, বেরোনো যাবে কিন্তু ওই এসির জন্য আরোই একটা অভ্যেস হয়ে গেছে।
তাহলে না থাকা যাচ্ছে না, আমি তাও এই যে থাকছি তাও।
কি অবস্থা গাণিতিক।
এখন তো টিভি টিভি কিছু দেখা যাবে না, এখানে রাখতেই হবে।
হুম, এই যে গাইস মা কেক খাচ্ছে, আমাকেও দাও। এ পাগলু কেক খাবার তো এইটুকুই আছে গাইস, আর কেক নেই। খাবে? ও, তোমার তো পেট খারাপ আবার, তাও খাবে তো তুমি। তুমি যে রাক্ষস রানী কটকটি।
লাস্ট পিস, লাস্ট পিস
ক্রিম গুলো খাই।
খাও।
ইয়ে
এটাও তো ক্রিম, ক্রিম।
ক্রিমি ভালো আছে কেকটা, তাই না ভাই?
হুম,
খাওয়া দাওয়া শুরু করছো, তুমি বলে খাবা না?
তুমি তো দরকার খাচ্ছ,
আমি জোর করে খাওয়াচ্ছি, তুমি বললে আমার কাছ থেকে দুই মুঠ নিবা বলে। হ্যাঁ, খিদা আছে পেটে, আবার বলে খাবে না গাইস, পেটটা ব্যথা করছে।
কিন্তু পেটটা ব্যথা হচ্ছে।
যাই হোক খেয়ে নেই গাইস, বুঝলে খিদা পেয়ে গেছে। এই দেখো গাইস, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন গেম নিয়ে বসেছে, ভাবা যায়? আবার বলে বিজিএমআই খেলবে। খাওয়ার আগে কিন্তু খেলছিল, আমি খেলিনি তখন, ঠিক আছে, খাওয়ার আগে খেলছিল, এখন আবার বিজিএমআই নিয়ে বসে। এই মেয়েটা এত শয়তান হয়ে যাচ্ছে গাইস দিন দিন।
ক্রাফটের লাইফ। কে কে বিজিএমআই খেলো অবশ্যই কমেন্ট করে বলবে, ওকে? আমার তো খুব ভালো লাগে।
কত ভালো,
দেখবা সাউন্ডটা এত সুন্দর লাগে না।
এই যে আর এক প্রো প্লেয়ার। তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিও, ততক্ষণের জন্য bye, Good night.
Tata, good night.
খতম।